সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স ওনার 24 বছর। ওনার বিয়ে হয়েছিল, একটি ছেলেবাবু হয়েছিল, কিন্তু হাজব্যান্ডের সাথে পারিবারিক সমস্যার কারণে আপনার হচ্ছে ছাড়াছাড়ি হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। এরপর থেকে সে বাবার বাড়িতে আছে, এখন একটি বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা নেই, ছোট ভাই আছে, আর পরিবারের সাথে থেকেই তার জীবনযাপন করছে। তো এমতো অবস্থায় আসলে ভালো কোনো সম্বন্ধ আসছে না বিদায় উনি আসলে খুবই হতাশ। তো আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে উনি ওনার জীবনের গল্প নিয়ে প্রতিবেদন নিয়ে আসছে। উনি আসলে কোনো সহযোগিতা নয়, ভালো একজন দায়িত্ববান লোক খুঁজছে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, আমি মনে করি তার সাথে কথা বলে নিতে পারেন। তার কাছ থেকে, তার মুখ থেকে সকল কিছু ডিটেলস, ঠিকানা সব কিছু জেনে শুনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করেন, একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করেন ভিডিওগুলোতে, এবং প্রত্যেকটি ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সব সময় আমাদের চ্যানেলের পাশে ছিলেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।